তো গাইস ফাইনালি আমি এসেছি হাতিধুরা উলুম মাদ্রাসায়, যেটা সেটা নাকি উনিশশো সাতচল্লিশ সনে দেশ স্বাধীন হয়েছিল, এই রাষ্ট্রীয় পতাকা আজকে উত্তোলন হবে। তো গাইস দেখেন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, খুব ভালো লাগবে। তো গাইস দেখেন, তো আর গীতটা যেটা গিয়েছিল রাষ্ট্রীয় সঙ্গীত, ওটা রবীন্দ্রনাথ ঠাকুর গিয়েছিল। তো গাইস এই গীতটা আজকে আমরা এই জায়গায় গাবো। তো গাইস শুনেন। তো গাইস ফাইনালি খুব সুন্দর করে সাজিয়ে আছে এখন। তো দেখেন গাইস ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এখন উত্তোলন হবে, সাজিয়ে দেখেন এই যে সাজিয়ে আছে ময়দা দিয়ে এখন, তারপর আবারও রং দিবে, খুব সুন্দর করে সাজাবে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি পতাকা উত্তোলন হয়ে আছে। এই যে দেখেন কত লোকজন দেখেন এখানে হয়েছে, মাদ্রাসার ছাত্র এখানে আর বাজারের লোকজন এখানে এসেছে, এখন উত্তোলন হয়ে আছে ফাইনালি। দেখতে পাচ্ছেন আপনারা উঁচাই তুলে আছে এখন।
ওই সাদাটা বন্ধু নাও।
তো গাইস আপনারা তো দেখলেনই পতাকা উত্তোলন হয়ে গেল। কিছু বক্তব্য দিয়ে বক্তব্য দিয়ে রাষ্ট্রীয় সঙ্গীত আমরা গাবো। তো গাইস শুনুন বক্তব্যগুলো অল্প।
দুটা ঐতিহাসিক ঘটনা আছে। এটা আছিল যে সোতৰশ সাতান্ন চনত পলাচীৰ যুদ্ধত যেতিয়া চিৰাজউদ্দৌলাৰ পৰাজয় হৈছিল, আমি বহুতে জানো। এই ঘটনাটোৰ পিছত আঠাৰশ ছাপন্ন চনত যেতিয়া আমাৰ টিপু চুলতানৰ পৰাজয় হৈছিলে, এই দুটা যুদ্ধত কিন্তু ভাৰতবৰ্ষ গোটেইখিনি পৰাজয়।
মোহাম্মদ আলী জিন্না আমাৰ ভাৰতবৰ্ষখন স্বাধীন কৰাৰ পিছত যেতিয়া পাকিস্তানৰ শ্লোগান উঠাল যে আমি পাকিস্তান একটা দেশ বনাব লাগে, তেওঁলোকে যেতিয়া পাকিস্তানৰ শ্লোগান উঠাই পাকিস্তান বনাবলৈ চেষ্টা কৰিলে, তেতিয়া মৌলানা আজাদ, আমি সকলোৱে জানো, আমাৰ জনামতে তেওঁ এডুকেশ্যন মিনিষ্টাৰ আছিল।
তো গাইস আপনারা যে এই ভিডিওটা দেখছেন ইউটিউব থেকে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে গেলে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন অন্য অন্য মানুষ দেখতে পারে হাতিধুরা উলুম মাদ্রাসার এই যে পতাকা উত্তোলন। তো গাইস আপনারা তো দেখলেন এই পতাকা উত্তোলন হয়ে গেল। রবীন্দ্রনাথ ঠাকুর যেটা রাষ্ট্রীয় সঙ্গীত গিয়েছিল, ওই সঙ্গীতটা এখন আমরা গাবো। তো গাইস সবাই মিলে গাবো এখন। তো গাইস আপনারা শোনেন।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, হিন্দু হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় জয়
জয় হিন্দ।
তো গাইস আপনারা তো দেখলেন এই পতাকা উত্তোলন হয়ে গেল, রাষ্ট্রীয় সঙ্গীতে গেলাম, বক্তব্য দিয়ে দিল কিছু। তো এখন শেষ হয়ে গেল, সবাই যার যার জায়গা যে আছে। তো গাইস আমার ইউটিউব চ্যানেল নাম হলো Assam blog two hundred twenty two, YouTube channel subscribe করবেন, ফেসবুক থেকে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন তো অন্য অন্য মানুষ দেখতে পারে। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে। আর এই যে এটা হচ্ছে হাতিধুরা মসজিদের পতাকাটা টানানো হয়ে গেছে, আমি অল্প লেট করে এসেছি। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।